রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসার অন্যতম ভরসা তথা রাজ্যের বৃহত্তম আঞ্চলিক শক্তি তথা এডিসির অন্যতম শাসক দল তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধেই এবার বিস্ফোরক মন্তব্য করলেন পাহাড়ের অন্যতম রাজনৈতিক শক্তি তথা সদ্য গজিয়ে ওঠা নতুন রাজনৈতিক দল এসডিপির অন্যতম নেতা অঘোর দেববর্মা। কি বলেছেন অঘোর দেববর্মা? সদ্য গজিয়ে ওঠা এই রাজনৈতিক শক্তি পাহাড়ের অন্যতম রাজনৈতিক শক্তি তথা তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনকেই আজ সরাসরি চ্যালেঞ্জ জানাতে শুরু করে দিয়েছে। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছেন এসডিপির নেতারা। তারা প্রকাশ্যেই প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে তিপ্রাসাদের ঠকানোর অভিযোগ তুলেছেন। নতুন এই রাজনৈতিক শক্তির নেতৃত্বরা সরাসরি প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে ঠকানোর রাজনীতির অভিযোগে অভিযুক্ত করেছেন। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে ইতিপূর্বে পাহাড়ের অন্যতম রাজনৈতিক শক্তি তথা ফায়ার ব্র্যান্ড নেত্রী পাতালকন্যা জমাতিয়াও একই অভিযোগ তুলেছিলেন। এবার আবারও নতুন করে এসডিপি দলের পক্ষ থেকে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে তিপ্রাসাদের ঠকানোর অভিযোগ উঠেছে। পাহাড়ের এই নতুন রাজনৈতিক শক্তি সরাসরি তিপ্রামথাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন রাজনৈতিক ময়দানে। কি বলেছেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে, শুনুন তাহলে।
ওনারে আমি আরে বলবো, ঠকাইতে পারলে আরে ঠকাও, যতদিন নির্মূল না হওয়া পর্যন্ত তিপ্রাসারা ততদিন তুমি ঠকিয়ে যাও। এই হলো আমি ওনার কাছে আহ্বান। দুই হাজার নয় থেকে তিপ্রাল্যান্ড দাবির একজন প্রবক্তা বলতে গেলে আমিও এই দাবি দাবিদারের মধ্যে আমিও একজন। আমি এখনো এই দাবি থেকে সরে যাইনি। যারা আপনি এখন একটু আগে বলেছেন আইপিএফটি তিপ্রা মথা, আইপিএফটি দাবি ছিল
তিপ্রাল্যান্ড, এখন হচ্ছে গ্রেটার তিপ্রাল্যান্ড।
তিপ্রাল্যান্ড, এখন প্রদ্যুৎ বাবুর দাবি ছিল গ্রেটার তিপ্রাল্যান্ড। আইপিএফটিও দুই হাজার সতেরোয় রাস্তা অবরোধ করেছিল, কিন্তু সেখানে খালি ল্যাংটা হয়ে অনেককে মিছিল করেছিল এবং আমরা পেয়ে গেছি পেয়ে গেছি বলে শুয়ার থেকে মোরগ থেকে ছাগল থেকে সব কেটে তারা খেলো, বিভিন্ন গ্রামে আনন্দ ফুর্তি করেছিল। কিন্তু আপনারা দেখেছেন যে তিপ্রাল্যান্ড পেয়ে গেছে ত্রিপুরীরা। আর প্রদ্যুৎ বাবু no compromise without Greater Tipraland. উনি এরপরে উনি কি আসলো, এনআরসি, এনআরসির পরে আসলো কনস্টিটিউশনাল সলিউশন, কনস্টিটিউশন সলিউশন পর আসলো ইন্টারলোকেটার, ইন্টারলোকেটার পর আসলো তিপ্রাসা একর, তিপ্রাসা একর পর আসলো বাংলাদেশি ত্রিপুরাদের নির্যাতনের প্রতিবাদ। এরপর আসলো এডিসির যতগুলো চাকরি নিয়োগ হবে রাজ্য সরকার কাছে অর্পণ করা হবে। এরপর এখন তো আসলো বিভিন্ন ইয়ে থেকে ইয়েতে যোগাযোগ করে ওরা গত কিছুদিন আগে এক হেলথে নিয়ে হেলথে নিয়ে এবং গাড়ি ঘোড়া নিয়ে উনি এই জায়গায় ব্যস্ত। আর গেল চোদ্দ তারিখ ব্লক ডেপুটেশন আর্টিকেল মানে একশো পঁচিশতম সংশোধন আর ভিলেজ কমিটি, এইগুলো দাবি।
মূল দাবি থেকে উনি কি পিছিয়ে গেছে বলতে গেলে?
হ্যাঁ, মানে ঠকা ঠকিয়ে শুধু পাওয়ারে আসার জন্য ঠকানোর কারবার হলো আইপিএফটি, গেল আইপিএফটি এবং এখন এখন আছে, এবং যারা এখন তিপ্রামথা তাদেরও শুধু ঠকানো, আমাদেরকে ঠকিয়ে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া ওদের লক্ষ্য, এবং ক্ষমতা অলরেডি পেয়ে গেছে।
মূল যে দাবিটা ছিল।
এখন অনিমেষ বাবু ফরেস্ট মন্ত্রী, বৃষকেতু হাফ প্যান্ট মন্ত্রী, কি বলে আইপিএফটি শুক্লাচরণ বাবু উনি মন্ত্রী, এই মন্ত্রী পর্যন্ত সাত দাবিগুলা এখন সাত সমুদ্র তেরো নদীতে ভাসিয়ে দেওয়া হলো। ওনারা আমি আরে বলবো ঠকাইতে পারলে আরে ঠকাও, যতদিন নির্মূল না হওয়া পর্যন্ত তিপ্রাসারা ততদিন তুমি ঠকিয়ে যাও। এই হলো আমি ওনার কাছে আহ্বান। তো গণতন্ত্র উপায়ে দাবি আদায়ের ক্ষেত্রে আন্দোলন থাকবে, শান্তিপূর্ণ আন্দোলন, কারণ বাঁচার ক্ষেত্রে আমাদের সংগ্রাম করতে হবে। আমরা এটা বাঙালি বিরোধী নয়।